নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলি থেকে এখন আমি তোমাদের যে গল্পটি বলবো সেটি হচ্ছে ছিন্নপত্রের গল্প, অর্থাৎ ছিন্নপত্রের চিঠি, চব্বিশতম ছিন্নপত্র বা চব্বিশতম চিঠি। যে চিঠিটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন উনিশে জুন আঠেরোশো একানব্বই সাল এবং যে স্থান থেকে লিখেছেন তার নাম চুহালি। তাহলে এসো বন্ধু, শুনে নি চব্বিশতম ছিন্নপত্র। কাল পনেরো মিনিট বাইরে বসতে না বসতে পশ্চিমে ভয়ানক মেঘ করে এলো। খুব কালো গাঢ় আলুথালু রকমের মেঘ, তারই মাঝে মাঝে চোরা আলো পড়ে রাঙা হয়ে উঠেছে। দু একটা নৌকো তাড়াতাড়ি যমুনা থেকে এই ছোট নদীর মধ্যে প্রবেশ করে দড়ি দড়া নোঙর দিয়ে মাটি আগড়ে নিশ্চিন্ত হয়ে বসল। যারা মাঠে শস্য কাটতে এসেছিল তারা মাথায় এক এক বোঝা শস্য নিয়ে বাড়ির দিকে ছুটে চলেছে। গরুও ছুটছে, তার পিছনে পিছনে বাছুর লেজ নেড়ে নেড়ে সঙ্গে সঙ্গে দৌড়াবার চেষ্টা করছে। খানিক বাদে একটা আক্রোশের গর্জন শোনা গেল। কতকগুলো ছিন্ন ভিন্ন মেঘ ভগ্নদূতের মতো সুদূর পশ্চিম থেকে ঊর্ধ্বশ্বাসে ছুটে এলো। তারপরে বজ্র বিদ্যুৎ, ঝড় বৃষ্টি সমস্ত একসঙ্গে এসে খুব একটা তুর্কি নাচন নাচতে আরম্ভ করে দিলে। বাঁশ গাছগুলো how how শব্দে একবার পূর্বে একবার পশ্চিমে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ঝড় যেন শোঁসো করে সাপুড়ের মতো বাঁশি বাজাতে লাগলো। আর জলের ঢেউগুলো তিন লক্ষ সাপের মতো ফোনা তুলে তালে তালে নৃত্য আরম্ভ করে দিলে। কালকের সে যে কী কাণ্ড, সে আর কি বলবো।
বজ্রের যে শব্দ সে আর থামে না। আকাশের কোনখানে যেন একটা আস্ত জগৎ ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। বোটের খোলা জানালার উপর মুখ রেখে প্রকৃতির সেই রুদ্রতালে আমিও মনটাকে বসে বসে দোলা দিচ্ছিলাম। সমস্ত মনের ভিতরটা যেন ছুটি পাওয়া স্কুলের ছেলের মতো বাইরে ঝাঁপিয়ে উঠেছিল। শেষকালে বৃষ্টির ছাঁটে যখন বেশ একটু আর্দ্র হয়ে ওঠা গেল, তখন জানালা এবং কবিত্ব বন্ধ করে খাঁচার পাখির মতো অন্ধকারে চুপচাপ বসে রইলুম। শেষ হলো ছিন্নপত্রের চব্বিশতম পর্ব, যে পর্ব কবিগুরু লিখেছেন উনিশে জুন আঠেরোশো একানব্বই সাল চুহালিতে। বন্ধুগণ, আমার আজকের এই প্রতিবেদন বা এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। তোমরা সবাই খুব ভালো থেকো। আমার চ্যানেলকে তোমরা দেখো, আমাদের চ্যানেলে আমাকে তোমাদের পাশে রেখো। বিদায়, নমস্কার।